ইনশাআল্লাহ গাইতে হবে। গাইবেন? এমন ভাবে ইনশাআল্লাহ গাইবেন, এমন দরদ নিয়ে গাইবেন, এমন জজবা নিয়ে গাইবেন যে বাংলাদেশের মধ্যে পুরো বিশ্বের মধ্যে ইসলামের খেলাফ, ইসলামের বিপরীত, ইসলামের দুশ্মন এমন একটা অপপ্রচার চালাচ্ছে, তাদের এমন একটা ঝড়ো হাওয়া বইতেছে পুরো বিশ্বে, ইসলামের মুসলমানের জন্য অনেক ক্ষতির কারণ এগুলো। এমনভাবে আমরা ইনশাল্লাহ গাইব যে এই ঝড়টা থেমে যাবে ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ গাইতে? দুঃসময়ের ঝড় আমরাই থামাবো, বলেন ঠিক কিনা? নারায় তাকবীর। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপকাত যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, বিশ্বাসী চেতনার ঝড় তুলবে এমন একটা তাকবীরের মাঝখান থেকে কেউ নারায় তাকবীর দেন একজন। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপড় জালিম ধরে ধর ইনশাল্লাহ, হবে কুপকাত যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ। আপনারা গাইবেন, জুড়ে গাইবেন, রক্তের নদী বয়ে আসবে বিজয়, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ। এখন সময় নেব বদলা এবার, শহীদ তামান্নায় ছুটবো আবার ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানা রক্তের পানে ছুটে চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপকাত যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মুষ্টিবদ্ধ সবাই হাত উঁচু করুন ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। নাও শপথ, নাও শপথ, অধিকার আদায়ের অঙ্গীকার। মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নে আজ বন্ধ দ্বার। ঠিক কিনা? নাও শপথ, নাও শপথ, অধিকার আদায়ের অঙ্গীকার। মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক না এ রাজবদ্ধ দ্বার। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুম, আসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 সবাই ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।